এই প্রথম বেল পড়লো, হেভি কালার, লাইটের কম্বিনেশনটা দারুণ করেছে।
আপনারা এখন দেখছেন rbnlive24 news channel. এই মুহূর্তে রয়েছে আমরা রানাঘাটে বড় চার্চে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বেগোপাড়াতে রয়েছে আমরা। বড়দিনের অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের news চ্যানেলের মাধ্যমে এই মুহূর্তে। তো আপনারা এখন দেখছেন rbnlive24 news channel. সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে হ্যাপি ক্রিসমাস, শুভ বড়দিনের অনেক শুভেচ্ছা অভিনন্দন আমাদের news চ্যানেলের পক্ষ থেকে।
আজকে তো যেহেতু বড়দিন, তা সেই উপলক্ষে আমরা এখন এসেছি সকলে মিলে খ্রিস্টজাগে অংশগ্রহণ করতে। তা খ্রিস্টজাগের পর তারপরে যে যার বাড়িতে গিয়ে কেক ঠেক খাওয়া, তারপরে 25শে ডিসেম্বর পালন, যে যেরকম রান্না টান্না করবে। তা এক বছর প্রায় এই গির্জাটা বন্ধ ছিল, আমাদের গির্জাটা বন্ধ ছিল যেহেতু রিপেয়ারিংয়ের কাজ হচ্ছিল। হ্যাঁ, রিপেয়ারিংয়ের কাজের করুন আমরা এক বছর এই চার্চে আসতে পারিনি। খুব ভালো লাগছে যে একটু নতুনত্ব কিছু হয়েছে, পরিবর্তন হয়েছে, অনেক কাজ হয়েছে গির্জের। তাই অনেক একটা বছর পর আসতে পারলাম বলে খুব নিজেকেও আনন্দিত লাগছে। ফ্যামিলির সাথে এসেছি, তাই সবাই মিলে চাই আনন্দে এই বড়দিনটা সুন্দরভাবে, আপনিও যেন সুন্দরভাবে পালন করতে পারেন। বড়দিন মানে যে এটা নয় যে সে যিশু জন্মগ্রহণ করেছে শুধু আমাদের খ্রিস্টানদের জন্য, এমন নয়, সমস্ত মানব জাতির জন্য, হিন্দু মুসলিম সবার জন্য যিশু জন্মগ্রহণ করেছে পৃথিবীতে। হ্যাঁ, আর যিশু বলছে আমি তোমাদের বন্ধু। জগৎ সংসারে বন্ধু বান্ধব আমাদের হয়তো দেখা যায় যেটুকু প্রয়োজন আসবে, যখন প্রয়োজন তখন ফোন মেসেজ কত রকম কত কিছু করবে, কিন্তু যখন প্রয়োজন ফুরিয়ে যাবে বন্ধু বান্ধবরা তখন আমাদের ঘুরেও দেখবে না। কিন্তু যিশু বলছে আমি তোমাদের বন্ধু, আমি তোমাদের অন্ধকারের পথ দেখানোর বাতি, পথ দেখাবে। সে অন্ধকার সমস্যার মধ্যে থাকলে, প্রবলেমে থাকলে তিনি আমাদেরকে সবসময় পথ দেখাবে আমাদেরকে। যিশু বলছে আমি হয়েছি জগতের আলো, যে আমার কাছে আসবে সে কখনো অন্ধকারে থাকবে না। তাই সে বিশ্বাস করি যে তার কাছে আসলে আমরা কোনো সময় অন্ধকারে থাকবো না। তাই সেই মনোভাব নিয়ে আমরা এসেছি আজকে গির্জেতে। আর এই গির্জে নাই না করে অনেকটা বছর হয়ে গেল। এই গির্জে প্রতিষ্ঠা হয় তোমার 1984 সালে।
আচ্ছা।
এখানে বেগোপাড়ায় এত যে একটা বড় জায়গা হয়েছে যেই ফাদারের জন্য, ফাদার লুইস গোবিত্তি। আর এই গির্জের নামকরণ হয় মেক্সিকোতে একটা চার্চ ছিল, সেখানে মামারিয়া দেখা দেন জন দিয়াগো বলে একজনকে, সেইখানে তার নামে গুয়াডলুপের মামারিয়া নামকরণ করেই এই গির্জাটা প্রতিষ্ঠা করা হয় ফাদার লুইস গোবিত্তি। তখন বেগোপাড়া খুব লোক খ্রিস্টান বেশি ছিল না, মুষ্টুমীয় কয়েকটা লোক ছিল। তারপরে যখন ফাদার লুইস গোবিত্তি এখানে আসে তখন এই বেগোপাড়া এতটা প্রসার হয়, এত নাম ডাক হয়, হ্যাঁ এতটা নাম ডাক হয় যাতে মানুষকেও তিনি অনেক সেবা কাজ করেন, মানুষকে জায়গা জমি দেয়, ঘর বাড়ি করে দেয়, স্কুল, এখানে যে মেরিমাকুলের স্কুল দেখছি, হোলি চাইল্ড স্কুল, এইসব ফাদার লুইস গোবিত্তির হাতে প্রতিষ্ঠা।
হুম হুম
প্রত্যেকটা মানুষকে বাড়িতে পায়খানা বাথরুম করে দেওয়া, জায়গা দেওয়া, নানা রকমভাবে তিনি বিদেশ থেকে, উনি একজন ইটালিয়ান ফাদার ছিলেন, তিনি সালিসেন ইটালিয়ান ফাদার ছিলেন, ইটালি থেকে এসেছিলেন এবং মানুষের সেবা তিনি করে গেছেন।
হুম
কিভাবে মানুষের সেবা করতে হয়, যিশুর কাজ করতে হয়, সেটা তিনি দেখিয়ে দিয়ে গেছেন। তাই আজ তিনি হয়তো নেই আমাদের মধ্যে, কিন্তু তার এই স্মৃতিটা আমাদের কাছে রয়ে গেছে। এই যে এত বড় গির্জে আজ এখনকার দিনে করতে গেলে অনেক টাকা পয়সার ব্যাপার, তাই তার একটা বড় অবদান এই বেগোপাড়া, ranaghat বেগোপাড়ার জন্য ফাদার লুইস গোবিত্তির বড় অবদান, যেটা কোনোদিনই শেষ করা যাবে না। তাই আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে আপনারা এসেছেন ranaghat RBN live থেকে, চ্যানেল থেকে। প্রত্যেক বছরে আপনারা আসেন যে আমাদের এই বড়দিনকে কিভাবে আমরা পালন করছি, কিভাবে করছি। তাই সবাইকে একটা কথাই বলবো যে শুধু ওই পাঁচিলের দিয়ালে যিশুর বাণী লিখলে হবে না, প্রত্যেকটা বাণী আমাদের হৃদয়ে লিখতে হবে। যে দেখা যাচ্ছে ভালোবাসার কথা আমরা সে পাঁচিলের দেয়ালে লিখছি, কিন্তু আমাদের ভিতরে কোনো কিছুই নেই। তাই যিশু আমাদের প্রত্যেকে, যদি আমরা মানুষকে যিশুর চোখ দিয়ে দেখি, তাহলে কোনো মানুষই দেখবো সব মানুষই সে ওই সমান, কোনো মানুষই পর না। মাদার তেরেজা মানুষকে, অসহায় মানুষকে দেখতো, রোগী মানুষকে দেখতো, তার মধ্যে যিশুকে দেখতে পেত।
হুম
তাই আমরা চেষ্টা করি যেন এই শুভ বড়দিন যেন সুন্দর বড় মন নিয়ে যেন আমরা পালন করতে পারি, একে অপরকে যেন সে ভালোবাসার চোখে দেখতে পারি, যিশুর চোখ দিয়ে দেখতে পারি, একে অপরকে ক্ষমার চোখ দিয়ে যেন দেখতে পারি। তাহলেই দেখবো সেই দিনটা সত্যিকারে যেদিন আমাদের মনটাকে আমরা বড় করতে পারবো, সেই দিনই দেখবো বড়দিন আমাদের জীবনে একটা সুন্দর মুহূর্ত। হ্যাঁ, তাই খুব ভালো লাগছে। আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে আপনারা এসেছেন, আপনাদের সময় ইয়ে করে আমাকে বলার জন্য সুযোগ দিয়েছেন, এই জন্য আপনাদেরকে RBN লাইভকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম রিচার্ড অরিজিৎ বিশ্বাস, আমি জোসেফ পাড়ায় থাকি, এখানকার স্থায়ী বাসিন্দা।
ওকে, ধন্যবাদ চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ, আপনাকেও।
আপনারা এখন দেখছেন RBN live 24 news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.